এবং এই আমার এই পাঠাতেই মানে বিট করানো ভিডিও আছে।
বিট করানো। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইবে ভাই আপনার 15,500 টাকা ফিক্সড রেট।
15,500।
জি, লটে নিলে অল্প একটু কমবে, অল্প একটু।
লটে নিলে একসাথে 7টা একসাথে নিলে তখন কমবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার গাজীপুর সদর বোর্ডবাজার যে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, এদিক দিয়ে একটু সামনে লেক সিটি, পিছনেই দেখতে পাচ্ছেন একদম খোলামেলা জায়গা, এটাকে লেক সিটি বলা হয়। আর এই খোলামেলা পরিবেশেই করজ জাতের ছাগল পালন করেন মুজিবুর রহমান ভাই, যিনি একসময় দীর্ঘদিন প্রবাসী ছিলেন। এই বাড়িতে আসার পরে এই ছাগলগুলো পালন করতেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো উনি মাঝে মাঝে আপনাদের জন্য, আপনারা যেন খামার করতে পারেন, কম টাকার মধ্যে কিছু ছাগল বিক্রি করে থাকেন, ক্রস ব্রিডের মধ্যে একটা পাঠা কয়েকটা পাঠি একসাথে মিলে। তো এবার আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, বাইরে এখানে বেশ কিছু দুধের ছাগল রয়েছে, মাশাআল্লাহ 6টা দুধের ছাগল রয়েছে এবং কম টাকার মধ্যে উনি দিয়ে থাকবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এসেই তো কিছু জিনিস লক্ষ্য করলাম, বেশ দুধের ছাগল মনে হয় কয়েকটা,
জি ভাই, আছে 6টার মতো দুধের ছাগল আছে মাশাআল্লাহ।
6টাই দুধের ছাগল ক্রস ব্রিডের।
খুব যে ক্রস ব্রিডের
দাম তো একটু মনে হয় কম ক্রস ব্রিডের দুধের ছাগলগুলো।
দুধের ছাগল যতটুকু পারি আপনি জানেন আমি সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকি।
আচ্ছা যাক, অনেকদিন পরে ভাই।
অন্য কে কি দিল কতটুকু দিল আমি না, আমারটা আমি জানি যে আমি কতটুকু দিই।
আচ্ছা, আপনি তো অনেকদিন পরে মনে হয় আবার নিয়ে এসেছেন এইগুলো, কারণ রমজান মাসে এর আগেও তো বেশি একটা অফ ছিল পুরাটাই।
জি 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 রমজান মাসে ভাই অফ ছিল। জি হ্যাঁ, জি জি
এগুলো কি অনেকদিন যাবত আপনার খামারে আছে?
জি আমার এখানে সবগুলাই ব্রিডিং করানো, শুধু একটা ছাগল অল্প দিনের ব্রিডিং, ঠিক আছে, আর বাকিগুলো মোটামুটি এক দেড় মাস, এক দেড় মাসের করে।
আর বাকি সবগুলো মোটামুটি? আচ্ছা, আপনি তো লটে দিয়ে থাকেন কয়েকটা পাঠি একটা পাঠা, এবারও কি সেই সিস্টেমই করেছেন?
জি জি এবার 7টা ছাগল পূর্ণবয়স, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম আছে।
আর একটা পাঠা, পাঠার কালারটাও সুন্দর দেখা যাচ্ছে।
আর একটা পাটা 2 দাঁতের, 2 দাঁতের তোতাপুরি পাটা, 2 দাঁতের পাটা।
মানে একদম খামার যারা করতে চায় তাদের জন্য একটা সেট মিলানো।
জি একবার সেট মিলানো জি। আর ইনশাল্লাহ একদম রোগমুক্ত এবং ভ্যাকসিন সব করানো ইনশাল্লাহ।
তো লটে নিলে তো অনেক সময় কমে দেন,
লট দিলে একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকেও দিবেন?
ইনশাল্লাহ আজকে দিব।
চলেন তো দেখাই একটু দরদাম সহ। ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হরিয়ানা ক্রসের মাশাল্লাহ। এটা কিন্তু 2 মাস প্লাস গাব আছে, 2 মাস প্লাস গাব, দুধের ছাগল।
2 মাস প্লাস গাব, দুধের ছাগল। এখনো কি দুধ আছে?
এখনো দুধ দেয় প্রায় 3 পার মতো দুধ দেয়, 3 পোয়া।
3 পা বাট তো
দুইবার যদি দোয়ান সকাল বিকাল 1 লিটার দোয়ান যাবে। আমি 3 পা দুধ দোয়াইছি এটাতে।
আপনি নিজে দহন করছেন?
জি দহন করতেছি এখনো।
মাশাআল্লাহ ভালো তো। কয় দাঁতের ছাগলটা?
ছাগলটা দাঁতটা দেখা দিই, ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত।
6 দাঁত, 2 মাসের গাব, দুধ আছে।
জি, এটার দাম সব ভাই আপনার শর্টকাটে বলে দিই, একবার রিজনেবল প্রাইস 17,500 টাকা, 500 টাকা।
এটা কেমন দাম চাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,500। আচ্ছা, লটে নিলে তো তখন আরো কমে যাবে।
লট নিলে অল্প একটু কমবে, আর সিঙ্গেল নিলে এই দামই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে না ভাই। আরেকটা দেখতেছি বাট বড় বড়, মাশাল্লাহ।
জি ভাই, এটা হলো ভিডিও
এত বড় বাট তো খুব কম দেখছি আমি।
মাশাআল্লাহ অনেক বড় এবং 1 লিটার করে দুধ দেয়।
1 লিটার, মাশাল্লাহ।
জি দেখেন, এই যে এটা হলো বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস না? বিটল ছাগলগুলো একটু দুধ বেশি দেয়।
আর দাঁত দেখেন, এই যে চার দাঁত, যে চার দাঁতের গাব আছে 1 মাস 10 দিনের মতো।
4 দাঁতের। আচ্ছা, গাব আছে এখন? 1 মাস 10 দিনের মতো গাব আছে,
জি, এবং এই আমার এই পাঠাতে মানে বিট করানো ভিডিও আছে অবশ্য।
বিট করানো। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইবে ভাই আপনার 15,500 টাকা ফিক্সড রেট।
15,500।
জি, লটে নিলে অল্প একটু কমবে, অল্প একটু কমবে, ঠিক আছে।
লটে নিলে একসাথে 7টা একসাথে নিলে তখন কমবে না? ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের, জি শিরোহির সাথে ক্রসেস তো এই জন্য শিরোহী কালারটা পাইছে।
এটা হরিয়ানা ক্রস না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁতের, দেখেন মাশাআল্লাহ, এই যে দুই দাঁত।
2 দাঁতের। আচ্ছা আচ্ছা, নতুন ছাগল। গাব আছে?
জি নতুন গাব আছে 1 মাস 5 দিনের মতো হয়েছে।
1 মাস 5 দিন,
জি, আর এই যে দুধ দেয় প্রায় 3 পা দুধ দেয়, 3 পা।
3 পা না? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চলবে ভাই আপনার একবার ফিক্সড রেট, ঠিক আছে, দামে চলবে না, এটা একদম 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ঠিক আছে, চলেন আর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা যমুনা ক্রসের ভাই, মাশাআল্লাহ দেখেন, এটা প্রায় দুধের ছাগল এবং গাব আছে।
যমুনা ক্রস। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দাঁতটা আমি দেখা দিচ্ছি আপনাদের, এই দেখেন, এটা চার দাঁত, চার দাঁত, গাব আছে 1 মাস 15 দিন, 1.5 মাসের মতো।
4 দাঁতের। গাব আছে? 1 মাস 15 দিন,
জি, এই দেখেন দুধ, এরা 3 পা দুধের মতো দেয়, 3 পা দুধ দেয়।
3 পা দুধ দেয়,
আবার 2 বার দুধ 1 লিটারে হয়, তবে আমি 3 পাই বললাম, ঠিক আছে, একটু কমই বললাম।
1 লিটার। আচ্ছা, খুব সুন্দর।
দুধের ওলন দেখেন মাশাআল্লাহ। জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইবে ভাই একবারে 16,000 টাকা, 16,000।
16,000 টাকা। লটে নিলে তখন কমিয়ে দেবে।
লট নিলে অল্প একটু কমবে লটের সাথে, তবে এমনি এরকম কম হবে না।
ঠিক আছে, চলেন ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের।
তুতা ক্রস।
জি ভাই, এটা অল্প দাঁতেই, এই চার দাঁত, চার দাঁতের।
কয় দাঁতের এটা? 4 দাঁতের। এটাও কি দুধের ছাগল?
এটা দুধের ছাগল মাশাআল্লাহ, এটা দুধ দেয় হাফ লিটার করে, ঠিক আছে, হাফ লিটার করে।
হাফ লিটার করে, মাশাআল্লাহ।
আর এটার বয়স এটা প্রেগনেন্টের বলতেছি 1 মাস 2 দিনের মতো হয়েছে, 2 দিন।
বিট করাইছেন কত? 1 মাস 2 দিন। তো এটা কেমন দাম চাবেন?
এবং এই প্রত্যেকটা ছাগলই আমার এই পাটা দেওয়া বিট করো।
বিট করেন।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চলবে আপনার, এটাও 15,500 টাকা।
15,500।
জি, অল্প একটু মানে লটের সাথে অল্প।
আলোচনার সুযোগ নাই, অল্প একটু আছে। ভাই মাশাআল্লাহ, এটার বাটও তো বড় বড়।
ভাই এটা অনেক বড় ছাগল মাশাআল্লাহ, এটা হলো
দেখি তো একটু বাটগুলো। আসলে ক্রস বিটের মধ্যে আপনার এখানে এবার বেশ দুধের ছাগল দেখতেছি।
জি, এটাও দুধের ছাগল, এটা 1 লিটার।
কতটুক দুধ দেয় এটা? 1 লিটার দুধ দেয়, মাশাআল্লাহ।
জি, 1 লিটার, 1 লিটার দুধ দেয় মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ছাগল, খুব সুন্দর কালার।
কয় দাঁতের এটা?
এটা দাঁত আমি দেখা দিচ্ছি শিরোহী কালারের, শিরোহী জাতের।
দেখা দিতেছি। এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের। গাব আছে 1.5 মাসের মতো।
গাব আছে আপনার 1.5 মাসের মতো।
তো এটা কেমন দাম চাবেন?
জি। এটার দাম চাবে ভাই আপনার, এটার দাম চাবে একবার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা ঠিক আছে, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের।
হরিয়ানা ক্রস।
জি জি।
এটা কয় দাঁতের?
এটা ভাই নতুন 6 দাঁত আছে, 6 দাঁত।
4 দাঁত। গাব আছে
গাব আছে 1 মাসের মতো।
1 মাসের মতো। তো এটা কেমন দাম চাবেন?
জি। এটার দাম চাবো আপনার, এটা একবারে 13,500 টাকা ফিক্সড।
13,500। ঠিক আছে, চলেন। খুব সুন্দর কালার দেখতেছি পাঠাটা, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা তুতাপুরি ক্রসের।
তোতাপুরি ক্রস।
জি, খুব চঞ্চল ভাই।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 2 দাঁতের ভাই, এটা দাঁতের।
2 দাঁতের, একদম নতুন পাঠা।
জি, একদম নতুন পড়ে, এই যে 2 দাঁত।
মানে যারা খামার করতে চায় তাদের জন্য মানে বিট করাতে পারবে, সবকিছু পারফেক্ট।
দেখেন। জি জি জি, একদম পারফেক্ট বয়স এটা।
হ্যাঁ, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় 34 প্লাস।
34 প্লাস।
জি।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাবে ভাই আপনার 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। ভাই যদি সবগুলো একসাথে নেয়
সবগুলো একসাথে নিলে এটা আলাদা একটু লট, একটু আলাদা দাম।
লটে দিবেন দেখি। তো মুজিবুর ভাই, আপনি তো বলছিলেন যে যদি একসাথে নেই 8টা ছাগল কেউ লটে দিলে অবশ্যই কিছু ছাড়ে দিয়ে দিবেন।
জি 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 জি, অবশ্যই ছাড় দেবে।
কেমন ছাড়ে দিবেন বলেন? 8টা যদি কেউ একসাথে নেয় কত টাকা পড়বে?
আটটা যদি এই মুহূর্তে কোনো ভাই একসাথে নিয়েছে, একবারে পুরা টোটাল মানে সাজানো একটা সংসার, আশা করি সে ঠকবে না। আর আমি তো জানেনই সবসময় এরকম একটা লড়াই দিয়ে দেখি যাতে, হ্যাঁ, একসাথে যদি কোনো ভাই নিতে চাই পাটারা সহ 7টা মাছ ছাগল, ঠিক আছে, এবং এই মুহূর্তে তাহলে আমি 1,30,000 টাকা ছেড়ে দেবো।
আচ্ছা বলেন একসাথে কত টাকা? 1,30,000 হলে 8টা ছাগল নিতে পারতেছে।
1,30,000, 8টা ছাগল পুরা পাটা সহ, পাটায় আছে 40,000 টাকা মাল।
আচ্ছা আচ্ছা, যাক, একটা বড় পাঠা সহ এবং দুধের ছাগল সহ নিতে পারতেছে।
জি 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 জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।